Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আমি দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি। তো এই ব্লগটা ছিল রথের দিনের ব্লগ, তো আমরা রথ দেখতে বেরিয়ে পড়লাম। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে, তো প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, আপনারা জানেন আমি হাওড়া রামরাজাতলায় থাকি। তো এই ভিডিওটা হচ্ছে হাওড়া রামরাজাতলায় কিভাবে রথ টানা হয়, তো সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন। রাস্তা দিয়ে যত এগোচ্ছিলাম তত কিন্তু ছোট বড় নানান সাইজের আমরা রথ দেখতে পাচ্ছিলাম। তো কচি কাঁচা খুদে, মানে ছোট থেকে বড় সবার হাতেই কিন্তু, মানে সবার নয় বেশিরভাগের হাতেই কিন্তু আমি রথ দেখতে পাচ্ছিলাম। তো আমার তো বেশ ভালোই লাগছিল। আশা করছি ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। রথের মেলা উপলক্ষে এখানে কিন্তু ছোটোখাটো টুকটাক কিছু দোকান বসেছিল। আসলে এই জায়গাতেই কিন্তু আমাদের এখানকার রথটা রাখা থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখানকার বড় রথ। তো এই রথটা বেরিয়েছে, এটা দেখার জন্যে কিন্তু আমরা বেরিয়েছিলাম। তো কিছু দূর গিয়ে রাস্তায় দেখতে পেলাম রথটা বেরিয়ে এসছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে এই ভিডিওটা দেখছেন, তো সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর এর সাথে আরও একটা অনুরোধ করব যে ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে দিতে কিন্তু ভুলবেন না।
কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটা কিন্তু আরও অনেক বন্ধুর কাছে পৌঁছে যাবে আর তারাও আপনাদের মতন দেখে নিতে পারবে। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটায় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই না কেন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সেই মতন দেখে নিতে পারেন। তাহলে চলুন দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালোই লাগছে। রথের মেলা মানে জিলিপি আর পাঁপড় ভাজা ছাড়া ভাবাই যায় না। তো তার জন্যে আমরা চলে এলাম পাঁপড় ভাজা আর জিলিপি কিনতে। তো এই যে দেখুন কি সুন্দর করে জিলিপি বানাচ্ছে। আর ওই যে আমার হাজব্যান্ড আসছে পাঁপড় ভাজা আর জিলিপি কিনে নিয়ে।
এখানে এসে দেখলাম এখানেও একটা বেশ ছোটোখাটো মেলা বসেছে। এখানে খাবারের দোকান, তারপরে ছোটোখাটো রাইডস সব কিছুই ছিল। বেশ ভিড়ও ছিল এখানটা। তো আমরা আর এখানটায় নামিনি, তো আমরা এগিয়ে চললাম বাড়ির দিকে। তো এরপর যেতে যেতে হঠাৎ চোখে পড়লো আমার আর আমার ছেলের ফেভারিট পপকর্ন। তো আমরা দাঁড়িয়ে পড়লাম পপকর্ন নেওয়ার জন্য। এরপর কিছু দূর গিয়ে আবার কিন্তু আমরা সেই রথটা দেখতে পেলাম, বড় রথটা। সেটা কিন্তু এখন ওর আগের জায়গাতেই ফিরে যাচ্ছিল, অর্থাৎ যেখানে রথটা দাঁড়িয়ে থাকে সেইখানেই রথটা নিয়ে গিয়ে রাখা হয়, তাই সেখানেই কিন্তু আবার টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। তো আমরা বাড়ি ফেরার পথে আরও একবার রথের দর্শন পেয়েই গেলাম।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার একটা কমেন্ট পেলে আমি কিন্তু ভিডিও বানাবার আরও অনেক বেশি আগ্রহ পাই। আর ভালো হোক খারাপ হোক যেরকমই লাগুক একটা কিন্তু কমেন্ট অবশ্যই করে যাবেন। তো ভিডিওটা আর বেশি বড় না করে আজকে এখানেই শেষ করছি। তো আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো আজকের মতন এখানেই আপনাদের সবাইকে টাটা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তো আজকের মতন tata. Thanks for watching my video. Bye.